এক বোন প্রশ্ন করেছেন, একজন নারীর জন্য তিনজন অথবা চারজন পুরুষ বিয়ে করা কেন বৈধ নয়, অথচ পুরুষের জন্য তিনজন অথবা চারজন বিয়ে করা বৈধ? আলহামদুলিল্লাহ। প্রথম কথা হলো, বিষয়টি আল্লাহর প্রতি ঈমানের সাথে সম্পৃক্ত। কেননা সকল ধর্মই এ ব্যাপারে একমত যে নারীর সাথে একমাত্র তার স্বামী কেবল যৌন মিলনে লিপ্ত হতে পারবে। এসব ধর্মের কিছু হলো আসমানি, যেমন ইসলাম, আসল ইহুদি ধর্ম, আসল খ্রিস্ট ধর্ম। তাই আল্লাহর প্রতি ঈমানের দাবি হল তার হুকুম ও বিধিবিধানের নিঃশর্ত আনুগত্য প্রকাশ। মানুষের জন্য কোনটা উপকারী এবং কোনটা অপকারী সে ব্যাপারে আল্লাহ তাআলা সর্বাধিক জ্ঞাত। আল্লাহর হুকুমের পশ্চাৎগত হেকমত কি তা আমাদের বুঝে আসতেও পারে, নাও আসতে পারে। পুরুষের জন্য বহুবিবাহের বৈধতা এবং নারীর জন্য তা নিষিদ্ধ হওয়ার ব্যাপারে বলা যায় যে এক্ষেত্রে কিছু বিষয় আছে যা সবার কাছেই পরিষ্কার। আল্লাহ তাআলা নারীকে করেছেন পাত্র, পুরুষ এর বিপরীত। যদি কোনো নারী গর্ভবতী হয়, এমতাবস্থায় যদি কয়েকজন পুরুষ তার সাথে মিলিত হয়ে থাকে, তাহলে গর্ভজাত সন্তানের পিতা কে তা অজ্ঞাত থেকে যাবে। আর এভাবে মানুষের বংশধারা পরস্পরে মিশে যাবে, সংসার ভেঙে যাবে, শিশুরা ছন্ন ছাড়া হয়ে পড়বে, আর নারী সন্তানদের ভারে নুজ্জ হয়ে পড়বে। সে না পারবে তাদের শিক্ষা দীক্ষা দিতে, না পারবে তাদের খরচ চালাতে, এমনকি নারীরা হয়তো নিজেদের বন্ধা বানাতে বাধ্য হবে। এমত অবস্থায় মানব প্রজন্মের ধারাবাহিকতা রহিত হয়ে যাবে। আর বর্তমান স্বাস্থ্যবিজ্ঞানের ভাষ্যানুযায়ী এটা প্রতিষ্ঠিত সত্য যে এইডসের মতো মারাত্মক ধরনের ব্যাধি ছড়িয়ে পড়ার পেছনে অধিক গুরুত্বপূর্ণ কারণ হল একই নারীর সাথে একাধিক পুরুষের যৌন মিলন। নারীর জরায়ুতে নানা পুরুষের বীর্যের সংমিশ্রণ এ ধরনের মরণ ব্যাধি সৃষ্টির কারণ হয়ে থাকে। এজন্য আল্লাহ তাআলা তালাকপ্রাপ্তা অথবা বিধবা নারীর জন্য ইদ্দত নির্ধারণ করেছেন, যাতে পূর্বের স্বামীর সকল প্রভাব থেকে নারী তার জরায়ু ও এর রগরেশাকে পরিষ্কার করে নিতে পারে। নারীর মাসিক স্রাবেরও এক্ষেত্রে ভূমিকা রয়েছে। এতটুকু ইঙ্গিতেই বিষয়টি বোধগম্য হওয়ার কথা। আর যদি প্রশ্নকারীর উদ্দেশ্য হয়ে থাকে কোনো গবেষণাপত্র তৈরি করা, তাহলে বহুবিবাহ ও তার হেকমত সংক্রান্ত বই পুস্তক পড়ার পরামর্শ দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে উল্লিখিত বিষয়টি সুন্দরভাবে অনুধাবন করার তৌফিক দান করুন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.